তাইলে তো এগুলি তো ফ্যাসিবাদের লক্ষণ যে আমরা যা বলবো সেটাই করতে হবে, আমরা যা বলবো সেটা করতে হবে। কোনো প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া কিংবা গণতান্ত্রিক প্রক্রিয়া কি সেটা আমাদের জানার দরকার নেই, আমরা যা বলবো সেটাই করতে হবে। এটাই হচ্ছে ফ্যাসিবাদের লক্ষণ।
দর্শক শুভেচ্ছা রইল। আমি আতিক রহমান পূর্ণিয়া, আমাদের পূর্ণিয়া খোঁজ এবং Purnia View YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি 2-3 দিন বিরতির পর। আজকে আলোচনার বিষয়ে নিঃসন্দেহে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছেন বাংলাদেশের, যদি বলি যে তেল, গ্যাস, খনিজ, বন্দর খুবই আলোচিত একটা রিসেন্ট টপিকস এবং আমরা কারেন্ট নিউজ অ্যাফেয়ার্স রিসেন্ট টপিক নিয়ে কথা বলি দেশের বিশিষ্ট মানুষজনের সঙ্গে। তাদের মধ্যেই একজন নিঃসন্দেহে প্রফেসর আনু মোহাম্মদ, যিনি বাংলাদেশের এই তেল, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি সেক্টরে, উনি সেক্টর বলবো না, এগুলো রক্ষায়, আমাদের জাতীয় স্বার্থ রক্ষায় তার ভূমিকা আমি নতুন করে আপনাদেরকে মনে করাতে চাই না, এবং আমাদের জাতীয় অনেক ইস্যুতে স্যারের ভূমিকা। স্যার, স্বাগত জানাচ্ছি আমাদের রেগুলার প্রোগ্রামে আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
স্যার, এখনকার খুব আলোচিত টপিক এবং কিভাবে যেন আমাদের রাজনীতির সঙ্গে এই টপিকটা সবসময় এই ইস্যুগুলো ভিড়ে যায়। এবার আমাদের চট্টগ্রাম বন্দর, এটা নিয়ে খুব আলোচিত হয়েছে এবং এদের আগের দিন যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই বিষয়টা তুলে আনলেন তার বক্তৃতায় যে সেটা ওয়ার্ল্ডের বেস্ট কোম্পানিকে দেওয়া হচ্ছে মেনটেন্যান্সের জন্য এবং এইটা নিয়ে যেন কেউ বিরোধিতা না করে, বিরোধিতাকারীদেরকে যেন প্রতিরোধ করা হয়। আপনি বাংলাদেশের এই সম্পদগুলোকে নিয়ে সবসময় সোচ্চার এবং মানুষের টোন, আপনি কণ্ঠ, মানুষের যদি স্পোক্স পার্সন বলি যে মানুষের বাংলাদেশের, আপনার এই ইস্যুটাতে আপনার সবশেষ অবস্থান, ওপিনিয়ন এবং আপনার পর্যালোচনা কি, সেটা আমরা একটু আগে জানতে চাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের আগ্রহ, এই বন্দরের ব্যাপারে আগ্রহটা এর আগেও তিনি প্রকাশ করেছিলেন। এর আগেও তিনি বলেছেন যে এই বন্দর সবচাইতে ভালো ব্যবস্থাপক হিসেবে তিনি মনে করেন যাদেরকে দেওয়ার কথা হচ্ছে। এবং 6 তারিখে বক্তৃতায় তিনি যে ভাষায় কথা বলেছেন সেটা খুবই বিস্ময়কর। মানে এটা যারা একটা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন তার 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 কণ্ঠ থেকে এইভাবে এরকম ভাষায় যারা এটা সমালোচনা করছে বা বিরোধিতা করছে তাদের সম্পর্কে এরকম একটা হুমকি, কোনো গণতান্ত্রিক রূপান্তরের লড়াই হচ্ছে বাংলাদেশে, ভাষাটা সেটা সম্পূর্ণ তার বিপরীত ভাষা। আসলে আমরা খেয়াল করলে দেখব যে কয়েকটা জিনিস খেয়াল করা দরকার। প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূস সমুদ্র বন্দর বিষয়ে তার আগ্রহটা শুধুমাত্র এই আজকে না, এইবারে না। 2007 সালে তিনি যখন নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল খোলার চেষ্টা করেছিলেন, তখনও যে কথাগুলো তিনি বলেছিলেন বাংলাদেশের সম্পর্কে, তার ভবিষ্যৎ কিংবা তার পরিকল্পনা, সেখানেও চট্টগ্রামের সমুদ্র বন্দরটা ছিল। সমুদ্র বন্দর, এটা বিশ্বমানের কাউকে যুক্ত করতে হবে, এটা উন্নয়ন করতে হবে, এটা উন্নয়ন না করলে হবে না, এই কথাগুলো তার ছিল। তার মানে মোহাম্মদ ইউনূস এটার ব্যাপারে একটা ধারাবাহিকতা আছে তার। আবার আরেক দিক থেকে দেখলে দেখা যাবে যে যে সমস্ত সরকার ক্ষমতায় ছিল তাদের সরকার বদল হয়েছে, কিন্তু চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়ার ব্যাপারে আগ্রহের কারো কোনো ঘাটতি দেখা যাচ্ছে না। যেমন এই চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়ার ব্যাপারে প্রথম আলোচনাটা শুরু হয় 1997 সালে, তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এবং সেই সময় অনেকগুলো কোম্পানি আসে, ব্রিটিশ কোম্পানি, সিঙ্গাপুরের কোম্পানি, যুক্তরাষ্ট্রের কোম্পানি। শেষ পর্যন্ত লবিং এর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোম্পানি এসএস আমেরিকা জয়ী হয়, এবং সেটা নিয়ে কাগজপত্র যখন নড়াচড়া হচ্ছে আমরা তখন এটা নিয়ে প্রশ্ন তুলতে থাকি। এর মধ্যে সরকার পরিবর্তন হয়। সরকার পরিবর্তন হয় 2001 সালে বিএনপি চার দলীয় জোট আসে, এবং চার দলীয় জোট এসে ওই ফাইলটি অগ্রসর হতে থাকে এবং সেটার বাস্তবায়নের একটা প্রক্রিয়া শুরু হয়। এবং সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত সরাসরি বলেন যে এটার জন্য কোনো টেন্ডারের প্রয়োজন নেই, কোনো টেন্ডার লাগবে না, এটা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত নিজেই বলেন, টেন্ডার ছাড়াই মার্কিন একটা কোম্পানিকে দিতে হবে, এটা হলো রাষ্ট্রদূতের কথা ছিল। সেটা নিয়ে আমি লিখেছিলাম সেই সময়। তারপরে বিশ্বব্যাংক এটার জন্য বলেছিল, এডিবি এটার জন্য বলেছিল, আমলাদের একটা গোষ্ঠী বলেছিল, এবং সেটার বিরুদ্ধে তখন আমাদের একটা বড় আন্দোলন শুরু হয়। এবং আমাদের যুক্তিটা ছিল যে বন্দর হচ্ছে একটা কৌশলগত প্রতিষ্ঠান, একটা দেশের শুধু স্বাধীনতা সার্বভৌমত্ব নয়, অর্থনীতির উপরে নিয়ন্ত্রণ রাখার জন্য বন্দরে তার নিয়ন্ত্রণটা রাখতে হবে। সেই বন্দর, হ্যাঁ
স্যার একটু ইন্টারফেয়ার করবো, স্যার একটু ছোট্ট ইন্টারফেয়ার করবো। এই জায়গাতে আমরা যে মোটা দাগে বা ভারী শব্দ শুনি যে আমাদের সার্বভৌমত্ব হুমকি, বা আমরা যারা একদম আমজনতা বলি, এই জায়গাটাকে একটু ক্লিয়ার করে আমাদের বলার সুযোগ আছে কিনা যে সত্যিকার অর্থে স্বাধীনতার হুমকিটা কোথায়, নাকি আমেরিকানদের শুধু পয়সা কামাবে এইটাই ইন্টারেস্ট, এই জায়গাটা একটু ক্লিয়ার করে বলুন আমাদের।
না, মুনাফা তো একটা আছে, মুনাফা একটা আছে এখানে। ধরেন আসলে এখন তো দেশ ধরে বলা যায় না, আবুধাবির কোম্পানি ডিপি ওয়ার্ল্ড এখন আসছে, এখন যে কোম্পানি দেখাচ্ছে, আমরা যদি সেই আন্দোলনের কথা বলি যে 2001, 2, 3 সালে আমরা লং মার্চ করলাম চট্টগ্রাম, এবং আমাদের বক্তব্য ছিল যে বন্দরের উপরে মালিকানাটা বিশেষত দুর্বল দেশগুলোর ক্ষেত্রে এটা আরো বেশি প্রযোজ্য। যুক্তরাষ্ট্র কিন্তু কিছুদিন আগে চায়নার একটা কোম্পানি তাদের বন্দর নিতে চেয়েছিল এবং মার্কেট প্রসেসে, বাজার প্রক্রিয়ায় চাইনিজ কোম্পানিরই পাওয়ার কথা, সেটা যুক্তরাষ্ট্র কিন্তু দেয় নাই, এবং সেখানে যুক্তি ছিল যে তাদের সার্বভৌমত্ব নষ্ট হবে।
এবং যে সমস্ত দেশের কথা মোহাম্মদ ইউনূসও বলছেন যে যারা অনেক উন্নতি করেছে এবং তাদের কোনো দেশ, আপনি সিঙ্গাপুরের কথা তো খুব বলা হয়, সিঙ্গাপুর কিন্তু বিদেশি কোম্পানির হাতে তাদের পোর্ট ছেড়ে দেয়। পোর্ট হচ্ছে যার মাধ্যমে আপনার অর্থনৈতিক গতিশীলতা বাড়বে। মোহাম্মদ ইউনূসের কথাটা ঠিক, পোর্ট খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বলেই এর সক্ষমতা বাড়াইতে হবে। সক্ষমতা বাড়ানোর জন্য উনি যেটা বলছেন যে বিদেশি কোম্পানি আসলে এখানকার তরুণরা প্রশিক্ষণ পাবে, প্রশিক্ষণ পেয়ে বিদেশে চলে যাবে এবং সারা পৃথিবী চালাবে, খুবই বায়বীয় কথা। কারণ প্রশিক্ষণ পেয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হওয়ার জন্য তার বিদেশি কোম্পানি এনে পোর্ট তাদের হাতে দিয়ে দেওয়ার কোনো দরকার নেই। প্রশিক্ষণ যারা প্রশিক্ষিত বা প্রশিক্ষণপ্রাপ্ত বা উচ্চ শিক্ষিত যে সমস্ত বন্দর কোম্পানি আছে বা দেশ আছে, তারা তাদের কোম্পানি তাদের বন্দরকে বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দিয়ে দক্ষতা অর্জন করে। তারা দক্ষতা অর্জন করেছে নিজেদের মালিকানায়, নিজেদের দক্ষতার মধ্যে। সিঙ্গাপুর তার মধ্যে একটা বড় উদাহরণ, চীন তার মধ্যে উদাহরণ, ভারত তার উদাহরণ, যুক্তরাষ্ট্র নিজে তার উদাহরণ। তো সুতরাং এই পরিপ্রেক্ষিতে যেমন ধরেন ডিপি ওয়ার্ল্ডকে মোহাম্মদ ইউনূস বলছেন সবার সেরা বিশ্বের, কি করে উনি সিদ্ধান্তে আসলেন এটা সবার সেরা? এটা প্রক্রিয়াটা কি হবে? তার মানে তিনি ভাবলেই সেটা সেরা, কোনো কম্পিটিশন টেন্ডার কিচ্ছু নাই।
এই কম্পিটিশন তো হয়নি।
এবং সেটাই এই গত যে আন্দোলনটা হয়েছিল 2002-3, 1997 থেকে 2002-3, তখনও এই টেন্ডার ছাড়া মার্কিন একটা কোম্পানিকে দেওয়ার কথা হচ্ছে। ডিপি ওয়ার্ল্ডের ব্যাপারে কথাবার্তা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, সবগুলো দল, প্রায় সবগুলো দল প্রতিবাদ করছে। মোহাম্মদ ইউনূস তাদেরকে দমন করার কথা বলছে। তার মানে সব রাজনৈতিক দলকে এখন দমন করতে হবে। কে দমন করবে সবগুলো রাজনৈতিক দল? এবং যে ডিপি ওয়ার্ল্ডের কথা বলা হচ্ছে সেই ডিপি ওয়ার্ল্ডের সাথে কোনো চুক্তি হয় নাই বলছে সরকার। সেই ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তারা চট্টগ্রাম বন্দরে ঘুরে বেড়াচ্ছে। এবং সেই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তা যারা চট্টগ্রাম বন্দরে আসছেন তাদের বেশিরভাগই হচ্ছে ভারতীয়। তো এমনিতে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, গত সরকারের যে কত রকম দেশ বিধ্বংসী তৎপরতা, প্রকল্প, চুক্তি, এগুলির কথা বলছে, কিন্তু গত সরকার যে কাজগুলো শুরু করেছে বা করেছে সেগুলি অব্যাহত রাখার ব্যাপারে এই সরকারের আগ্রহ দেখা যাচ্ছে। কারণ এই ডিপি ওয়ার্ল্ডের সাথে কথাবার্তা শুরু হয়েছিল শেখ হাসিনা আমলে। শেখ হাসিনার সময় ডিপি ওয়ার্ল্ডের সাথে কথাবার্তা হয়েছিল এবং সেটা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল। সেটাই মোহাম্মদ ইউনূস অব্যাহত রাখতে চেষ্টা করছেন। তাইলে তারপরে তিনি ভারতের আধিপত্য থেকে মুক্ত থাকার কথা বলছেন, আবার ভারতের কর্মকর্তা যেখানে ডমিনেট করছে সেই কোম্পানিকে দিতে যাচ্ছে এবং ভারতের বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু ভারতের সাথে সুনির্দিষ্ট চুক্তি যত জায়গায় আছে, সেটা রামপাল হোক কিংবা রূপপুর হোক কিংবা আদানি হোক, কোনোটাই কিন্তু কোনো স্পর্শ তিনি করেন। সুতরাং এই ধরনের স্ববিরোধী এবং অস্বচ্ছ এবং জনগণের প্রতি অশ্রদ্ধা এবং সাংঘাতিক রকম জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করা, রাজনৈতিক দলগুলিকে অপমান করার মতো যে অবস্থানটা নিয়েছে সরকার, এটা খুবই খুবই আপত্তিকর এবং এটা তো নিশ্চয়ই এটার বিরুদ্ধে সবাই আপত্তি এবং প্রতিবাদ করবে।
স্যার, আপনি দশকের পর দশক আমাদের দেখা যে আপনারা এই ইস্যুতে আপনি খুব সোচ্চার থাকছেন। এই যে বাংলাদেশের তেল, গ্যাস, জ্বালানি, বন্দর, এগুলো নিয়ে যখন স্বার্থ বিরোধী কথা হয়েছে আপনাদেরকে আমরা দেখেছি। ডক্টর ইউনূস উনি আমাদের দেশের নিঃসন্দেহে সম্পদ, নোবেল বিজয়ী একজন মানুষ। ওনার যেরকম ধারাবাহিকতা দেখছেন যে হ্যাঁ বলছেন 7-8 সাল থেকে উনি বন্দর দিয়ে দেওয়ার পক্ষে, কখনো বাংলাদেশের এই সম্পদ রক্ষার ক্ষেত্রে ওনাকে কখনো আপনার পাশে পেয়েছেন কোন আন্দোলনে, মুভমেন্টে, নীতিগত?
না, আমার তো যে এইসব বিষয়ে তিনি এমনিতে তার যে মতাদর্শিক অবস্থান বা অর্থনৈতিক নীতি সম্পর্কে তার যে দৃষ্টিভঙ্গি, সেটাকে এক শব্দে বলা যায় নিউ লিবারেল অ্যাটিটিউড, মানে নয়া উদারনৈতিক তত্ত্ব যেটা, সেটা হলো এগুলি সব প্রাইভেটাইজ করতে হবে, কমার্শিয়ালাইজ করতে হবে, বিদেশি কোম্পানির হাতে দিতে হবে, বহুজাতিক পুঁজির হাতে দিতে হবে। এটি তার যত ধরনের বক্তব্য সেটার মধ্যে আমরা এর সার কথাটা পাই। যদিও তিনি যে 3-0-র কথা বলেন, সেটা প্রতিফলন আবার বাংলাদেশে আমরা পাচ্ছি না। 3-0-র কথা বলে তিনি সারা পৃথিবীতে একটা খ্যাতি অর্জন করেছেন। 3-0 মানে হচ্ছে জিরো কার্বন এমিশন বলছেন তিনি, কিন্তু বাংলাদেশে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কমানোর কোনো চেষ্টা তিনি করেন না এই গত 10 মাসে, বরঞ্চ এগুলো অব্যাহত রাখছেন। উনি বলছেন জিরো আনএমপ্লয়মেন্ট আরেকটা, কিন্তু দেখা যাচ্ছে গত 10 মাসে বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে লক্ষাধিক নতুন বেকার তৈরি হচ্ছে। উনি বলছেন জিরো পভার্টি, কিন্তু আমরা পরিষ্কার হিসাবে দেখতে পাচ্ছি 20-25 লাখ নতুন দরিদ্র মানুষ তৈরি হচ্ছে, কারণ এই মূল্যস্ফীতি, বেকারত্ব, নতুন বেকারত্ব ইত্যাদির কারণে। তো সুতরাং তিনি বলছেন 3-0, কিন্তু কাজটা হচ্ছে পুরোপুরিভাবে উল্টো কাজ। এবং মানবাধিকার, জনগণের মানবাধিকার বা সম্পদ রক্ষা এসব বিষয়ে তার বক্তব্যটা বা তার অবস্থান আমরা কখনোই পরিষ্কারভাবে দেখতে পাই।
স্যার, এই ক্ষেত্রে সেন্ট মার্টিন নিয়ে মানুষের মধ্যে এখনো অনেক প্রশ্ন। আপনারা যেসব খোঁজ খবর রাখেন, নিশ্চয়ই বিভিন্ন সোর্সেও রাখেন আপনারা, আপনাদের লাস্ট অবজারভেশন কি? ওখানে মানুষ মনে করে যে ওখানে আননেসেসারি ট্যুরিস্ট বন্ধ যেভাবে করা হয়েছে, তারপর এই যে একটা হাইপ তৈরি হয়েছে, যে কোনোভাবেই তো হোক একটা বেস তো আছে যে সেন্ট মার্টিন আমেরিকানরা চায়, এইসবের লেটেস্ট অবস্থাটা এবং গভর্নমেন্টের যে ভাইব্রেশন দেখছেন সেটা কি বলে আপনারা মনে করেন?
এটা সম্পর্কে আমি খুব পরিষ্কার জানি না, তবে যতদূর জানি যে সেন্ট মার্টিনস দ্বীপ এত একটা ভালনারেবল, নাজুক একটা দ্বীপ, কোরাল আইল্যান্ড, এটা এমনিতে এত ঝুঁকির মধ্যে আছে যে ওইখানে বড় আকারের কোনো কনস্ট্রাকশন করা এটা আমি সম্ভব বলে আমার নিজের মনে হয়। কিন্তু বঙ্গোপসাগর নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যথেষ্ট আগ্রহ আছে, ভারতের এখানে বাংলাদেশের এইটা ব্যাপারে চোখ আছে, চীনের চোখ আছে, মনোযোগ আছে। সুতরাং ওইটা একটা জায়গা যেটা খুবই সেন্সিটিভ। সেই জন্য যে কোনো সরকার বা যে কোনো গোষ্ঠী যারা জনগণের পক্ষে কাজ করবে তাদের অবশ্যই ট্রান্সপারেন্ট থাকতে হবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা বিভিন্ন সামরিক ব্যক্তি আসতে দেখছি, যৌথ মহড়ার কথা বলছে তারা, কিন্তু এই সমস্ত বিষয়ে অস্ত্র বিক্রি করতে আসছে, অস্ত্র বিক্রি করতে চায়, এই সমস্ত বিষয়গুলো, এই যে সামরিক বিভিন্ন ধরনের তৎপরতা কিংবা এই যে ত্রাণ চ্যানেল, করিডোর, করিডোর না বলে এখন বলছেন ত্রাণ চ্যানেল, এই যে রাখাইনে যাওয়ার জন্য, তো এইগুলি সবই খুবই প্রশ্নবিদ্ধ, এগুলি খুবই অস্বচ্ছ এবং সরকারের মধ্যে থেকেই পরস্পর বিরোধী কথাবার্তা হচ্ছে। সুতরাং আমাদের মধ্যে সংশয় তৈরি হচ্ছে, জনগণের মধ্যে সংশয় তৈরি হচ্ছে। এটা হচ্ছে বড় বিষয় যে সরকার এমনভাবে বিষয়গুলো ডিল করছে যাতে অনেক ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে।
চিফ অ্যাডভাইজার তো বললেন যে এটা চিলে কান নেয়ার মতন এই ধরনের কিছু ঘটছে না।
ওটা তো চিলে কান লওয়া কিংবা উনি যে বললেন অপপ্রচার হচ্ছে, এটা বললে তো ওনার তাহলে পররাষ্ট্র উপদেষ্টাকে দোষ দিতে হবে, কারণ পররাষ্ট্র উপদেষ্টাই প্রথম বলেছিলেন যে এটা নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং এরপরে ওনার হ্যাঁ হাই রিপ্রেজেন্টেটিভ যিনি খলিল সাহেব বলেছেন যে এটা জাতিসংঘের প্রস্তাব আছে, আলোচনা আছে, এবং মোহাম্মদ ইউনূস সাহেব নিজেও বলেছেন যে জাতিসংঘের প্রস্তাব আছে।
এবং ইউএন লিড করবে। জি,
তো করিডোরকে আমি করিডোর না বলে যদি ত্রাণ চ্যানেল বলি, তাতে তো মূল বিষয়টা তো অন্যরকম হয়ে যায় না। আমি এখন করিডোর আমি বললাম যে না, এটা করিডোর না, এটা ত্রাণ চ্যানেল।
ফারাক হচ্ছে।
মানে একটা চ্যানেল কেন বাংলাদেশের ভিতর দিয়ে রাখাইনে যেতে হবে? যদি ওইখানে সাহায্য পৌঁছাইতে হয় জাতিসংঘের, জাতিসংঘ তো এমনি মেরুদণ্ডহীন একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। সে যদি আসলেই রোহিঙ্গাদের সাহায্য করতে চায়, রোহিঙ্গারা কিভাবে ফেরত যেতে পারে সেটার ব্যাপারে চেষ্টা করতে হবে, সেটার ব্যাপারে তার চীনের সাথে বসতে হবে, মায়ানমারের সরকারের সাথে বসতে হবে, এবং মায়ানমারের সরকারের সাথে বসে ওইখানে কিভাবে ত্রাণ সামগ্রী পৌঁছানো যায় সেটা চাই। বাংলাদেশের ভিতর দিয়ে এমনিতেই বাংলাদেশ 10 লক্ষাধিক রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে একটা চাপের মধ্যে আছে, তারপরে বাংলাদেশের জায়গা দিয়ে তার ত্রাণটা এখান দিয়ে এদিক দিয়েই কেন যাইতে হবে, আরো অন্যান্য রুট তো আছে, সমুদ্র দিয়ে তো যাওয়া যায়। এগুলির ব্যাপারে জাতিসংঘ যেখানে যেখানে উদ্যোগ নেওয়া দরকার, চীনের সাথে কথা বলে মায়ানমার সরকারের সাথে যেহেতু চীনের সম্পর্ক ভালো, সুতরাং চীনের মাধ্যমে মায়ানমার সরকারের সাথে তারা নেগোশিয়েট করতে পারে। আর আরাকান আর্মির সাথে যদি তারা যোগাযোগ করতে চায় তাহলে সেটাও যোগাযোগ করতে পারে। সেগুলি করে এটা তো জাতিসংঘের দায়িত্ব, গন্ডগোল থামানো। জাতিসংঘ কার প্রতিনিধি হয়ে এটা প্রস্তাব দিচ্ছে? আবার জাতিসংঘের আবাসিক প্রতিনিধি বলছেন যে আমরা জানি না, আমাদের কোনো আলোচনা হয়। এই ধরনের কথাগুলোই তো আমাদের প্রশ্নগুলো তো তৈরি হচ্ছে এসব জায়গা থেকে, যে জাতিসংঘ কার হয়ে কাজ করছে আর সরকারি বা কার জন্য কাজ করছে। প্রশ্নগুলি তো আমাদের উঠছে এমনি এমনি না, তাদের তৎপরতা কথাবার্তা থেকেই প্রশ্নগুলো উঠছে।
স্যার, সবশেষ শুধু আপনার ওপিনিয়নটাই যে আমাদের এই যে জাতীয় সম্পদগুলো, এটা বন্দর বলি বা তেল, গ্যাস, কয়লা, এইসব ক্ষেত্রে বর্তমান সরকারের যে অ্যাটিটিউড, এটা যদি এর আগের পলিটিক্যাল গভর্নমেন্ট গুলোর সঙ্গে মিলে থাকে, তাহলে ওভারঅল এই গভর্নমেন্টের কাছে আসলে মানুষের প্রত্যাশা কি ছিল আর এখন কি হচ্ছে?
প্রত্যাশাটা তো ছিল একটা, যে একটা স্বৈর শাসন থেকে গণতান্ত্রিক রূপান্তরে যাওয়া, কিংবা এমন ধরনের সংস্কার করা যাতে গত সরকারের সময় যে সমস্ত নীতির কারণে, যে সমস্ত কর্মসূচির কারণে লুণ্ঠনমূলক, দুর্নীতিমূলক বিভিন্ন রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেখান থেকে বাংলাদেশ বের হইতে পারে। এবং আমরা জানি যে গত 15 বছরে দুর্নীতি এবং লুণ্ঠনের বা সম্পদ পাচারের যতগুলো ঘটনা ঘটেছে তার একটা অন্যতম কেন্দ্র ছিল, ক্ষেত্র ছিল এই তেল গ্যাস এনার্জি সেক্টর। এটাই ছিল প্রধান।
Power energy.
এর মধ্যেই সমস্ত ধরনের দুর্নীতি, লুটপাট এবং সম্পদ পাচারের ঘটনাগুলো ঘটেছে। বড় বড় বেশ কিছু কোম্পানি এর সাথে দেশি বিদেশি কোম্পানি জড়িত। সেই জন্য আমরা বহু বছর থেকে যেটা বলে আসছি, আমাদের এটা স্বাভাবিক প্রত্যাশা যে একটা যদি বড় ধরনের পরিবর্তন করতে হয় তাহলে এই সমস্ত নীতি কর্মসূচির জায়গাতে পরিবর্তন আনতে হবে। এবং সেটা খুব সহজ ছিল যে জাতীয় সক্ষমতা বাড়ানোর মাধ্যমে বাংলাদেশে আপনি যদি গ্যাস অনুসন্ধান উত্তোলনটা জাতীয় প্রতিষ্ঠানের মাধ্যমে করা হয়, গ্যাসের দাম কমে আসবে, ভর্তুকি কমে আসবে, দাম কমে আসবে, পরিবেশের যে ক্ষতি সেটাও কমে আসবে। আপনার নবায়নযোগ্য জ্বালানির জন্য প্রাতিষ্ঠানিক দক্ষতা বাড়ালে নবায়নযোগ্য জ্বালানি এবং প্রাকৃতিক গ্যাস, এই দুটো সংমিশ্রণে আমরা সবচাইতে ভায়াবল, নিরাপদ, পরিবেশ বান্ধব এবং সুলভ জ্বালানি ও বিদ্যুৎ ব্যবস্থা গড়ে তুলতে পারি। তাইলে আমাদের এলএনজি আমদানি করতে হবে না, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র করে দেশের একটা বিপদ তৈরি করতে হবে না, সুন্দরবন শেষ করতে হবে না, রূপপুরের মাধ্যমে দেশে বড় বিপদ টানতে হবে না। এই যাত্রাটা শুরু করাটা কিন্তু এই সরকারের পক্ষে খুবই সহজ ছিল। মানে 10 মাস তো, এই 10 মাসে সরকার এই জাতীয় সক্ষমতা বৃদ্ধি এবং এই পলিসি ডাইরেকশনটা চেঞ্জ করার ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা পালন করতে পারবে। কিন্তু গত সরকার যে কাজগুলো করেছে সেটা রামপাল, রূপপুর, আদানি থেকে শুরু করে তারপরে অন্য যে সমস্ত মহাপরিকল্পনা যেগুলো করেছে, এই সরকার সেটা অব্যাহত রাখাই সিদ্ধান্ত নিয়েছে এবং সেভাবেই অগ্রসর হচ্ছে। তার ফলে কোনো ধরনের কাঙ্ক্ষিত প্রত্যাশিত পরিবর্তনের কোনো ধরনের সূচনাই গত 10 মাসের সরকার করেনি। এগুলি যদি না করে তাহলে সংস্কারটা কোথায় হচ্ছে? সংস্কার সরকার বারবার বলছে সংস্কারের কথা, কিন্তু সংস্কারটা কোথায় সেটাই আমরা ঠিক পরিষ্কারভাবে বুঝতে পারছি না। সেটা হচ্ছে একটা বড় সমস্যা।
আপনি সেদিন ঢাকা ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম সেখানে বলছিলেন যে ফেসিবাদ বিদায় হয়েছে, ফেসিবাদের কথা বলা হচ্ছে সবসময়, কিন্তু আবারও যেন কোথাও ফেসিবাদের পদধ্বনি এই আমাদের নির্বাচন নিয়ে, যে নির্বাচন গত তিনটা নির্বাচন অন্তত মানুষ কোনোভাবেই মতামত দিতে পারে নাই, এখনো সে অবস্থা চলছে। তো এই অবস্থাটা চললে তো সব সেক্টরেই আবার আবার এটার এফেক্ট পড়বে। এটা আমাদের জাতীয় সম্পদগুলা বলি আর যেখানেই বলি, এটা উত্তরণের পন্থা কি মনে হয় দেশের একজন সচেতন নাগরিক হিসেবে? এইটুক দিয়ে আমরা আজকে শেষ করতে চাই।
কথা হচ্ছে যে এই সরকারের একটা বড় দায়িত্ব ছিল যে গণতান্ত্রিক প্রক্রিয়া যেন একটা শক্তিশালী হয়, আরেকটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া যেন চলে, মানে এই যে আগে যেটা হতো ধরেন বিচার ব্যবস্থা, বিশ্ববিদ্যালয় কিংবা আমলাতন্ত্র, পুলিশ, সমস্ত জায়গায় কোনো প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া ছিল না। উপর থেকে আদেশ আসতো, উপর থেকে আদেশ আসলে যাকে তাকে ধরা যায়, যাকে তাকে গুম করা যায়, ক্রস ফায়ারে ফেলা যায়, যাকে তাকে ব্যাংকের আইন বদলে যায়, তারপরে আপনার বড় ধরনের আসামি সেটা ছাড় পেয়ে যায় এবং বড় বড় চুক্তি হয়ে যায় কোনো রকম প্রক্রিয়া ছাড়া, টেন্ডার ছাড়া, এগুলো সব উপরের আদেশে হতো। জামিন হতো, যার একই মামলায় একজনের জামিন হচ্ছে একজনের জামিন হচ্ছে না, এগুলো হতো। এই সরকারের একটা বড় দায়িত্ব ছিল যে প্রাতিষ্ঠানিক প্রক্রিয়াটা তৈরি করা। এখন যদি দেখা যায় যে বিচার ব্যবস্থা বলি কিংবা বিশ্ববিদ্যালয় বলি কিংবা এগুলো যদি একই রকম ধারায় চলতে থাকে, কিংবা জোর জবরদস্তি যদি একটা মাধ্যম হয়, কিংবা মব ভায়োলেন্স, মব একটা জায়গায় যাচ্ছে, জোর জবরদস্তি করে একজনকে নামাচ্ছে একজনকে উঠাচ্ছে, কিংবা তারা যা বলছে সেটাই হচ্ছে, কোনো প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া নাই, কোনো জবাবদিহি নাই, তাইলে তো এগুলি তো ফ্যাসিবাদের লক্ষণ যে আমরা যা বলবো সেটাই করতে হবে, আমরা যা বলবো সেটা করতে হবে, কোনো প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া কিংবা গণতান্ত্রিক প্রক্রিয়া কি সেটা আমাদের জানার দরকার নেই, আমরা যা বলবো সেটাই করতে হবে। এটাই হচ্ছে ফ্যাসিবাদের লক্ষণ। সেই জন্যই এটা খুব বিপজ্জনক পরিস্থিতি যে কেউ কোনো জায়গায় ধর্মের নাম করে, কোনো জায়গায় সংস্কৃতির নাম করে, কোনো জায়গায় জাতির নাম করে এই সমস্ত এই তৎপরতাগুলো আমরা বিভিন্ন সময় দেখেছি। গত সরকারের সময় ধর্মকে ব্যবহার করা হয়েছে, জাতীয়তাবাদ ব্যবহার করা হয়েছে, মুক্তিযুদ্ধ ব্যবহার করা হয়েছে, করে এই ধরনের তৎপরতা চালানো হয়েছে। সেগুলিরই যদি আবার পদধ্বনি শোনা যায় সেটা খুবই আশঙ্কার বিষয় এবং প্রত্যাশা ভঙ্গের বিষয়। সেই প্রত্যাশা ভঙ্গের বিষয়ে আমি সতর্ক করার জন্য কিংবা এই ধারা যেন অব্যাহত না থাকে সেটার বিষয়ে জনগণের আকাঙ্ক্ষা প্রকাশ করার জন্য এই কথাটা বলেছি।
স্যার thank you, আবারও শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।